এই রাইডসগুলোর প্রত্যেকটারই টিকিট প্রাইস হচ্ছে, জায়গাটা কিন্তু বেশ অনেক বড়। যে এটা হচ্ছে রেইনবো।
স্পেশাল আইটেম হলো, দাম কিন্তু তুলনামূলকভাবে রিজনেবল। সম্পূর্ণ বাঙালিয়ানা ফিল পেতে চলে আসতে পারেন এই দোকানটিতে।
পিৎজা, বার্গার, সাব স্যান্ডউইচ, সুন্দর ফটো বুথ করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি চলে এসেছি মিরপুর বেড়িবাঁধ সংলগ্ন বিরুলিয়া ব্রিজ। এখানে কিছু খাবারের দোকানের সাথে আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। চলুন দেখে নেই। শুরুতেই আমরা এসেছি একটি বিরিয়ানির দোকানে। এই দোকানের স্পেশাল বিরিয়ানি হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি এবং হান্ডি বিরিয়ানি। আগে থেকে হাফ ডান থাকে, আপনি অর্ডার দেওয়ার পরে ফুল ডান করে দেন আপনাদেরকে সার্ভ করবে। স্পেশাল আইটেম হলো, দাম কিন্তু তুলনামূলকভাবে রিজনেবল। সম্পূর্ণ বাঙালিয়ানা ফিল পেতে চলে আসতে পারেন এই দোকানটিতে। এখানে পাওয়া যাবে গরুর বটের ভাজা, গরুর বটের ভুনা, দেশি হাঁস, চীনা হাঁস এবং গরুর মাংসের কালা ভুনা।
রান্না করে কি আপনি? খোলে না, আটকে গেছে।
খালি কি ভিডিওই করেন না খাইছেন কিছু?
রুটি কত করে চালের রুটি?
10 টাকা। না, টিস্যু দাও, নেক্সট নাহলে খারাপ হয় না জিনিসটা। টিস্যু নিয়ে আসেন।
গরম থাকলে তো ঘেমে যাবে টিস্যু ছাড়া।
জানার টিস্যু
পিৎজা লাভাররাও এখানে আসলে কিন্তু নিরাশ হবেন না। বিভিন্ন ফ্লেভারের সাইজ অনুযায়ী বিভিন্ন প্রাইজের পিৎজা এখানে রয়েছে। তবে যে প্রাইজই হোক না কেন আমার কাছে তুলনামূলকভাবে অন্য সব জায়গার তুলনায় একটু রিজনেবলই মনে হয়েছে।
সাফওয়ানের পছন্দের জায়গায় আসছে, বুঝছো? কিন্তু মাত্র যেই খাইছো বাবা। এখানে যে বিভিন্ন ফ্লেভার চকলেট। এখানে রাইডস আছে কয়েকটি। রাইডসের যে এখানে এটা টিকিট কাউন্টার। এই রাইডসগুলোর প্রত্যেকটারই টিকিট প্রাইস হচ্ছে 50 করে। এখানে চা খড়ের চামগুলো বেশ ইন্টারেস্টিং। ফ্রেশ ফ্রুটস দিয়ে জুস খাওয়ার ব্যবস্থা, সব ধরনেরই বিভিন্ন প্রাইসের জুস, মিল্ক শেক, কাঁচা আমের জুস থেকে শুরু করে বিভিন্ন ধরনের milk shake, fresh fruit juice সবই আছে। Juice bar, pizza, burger, sub sandwich. এই রে, পিৎজা বানাচ্ছে এখন, অর্ডার আছে মনে হয়।
এটা কি savar Ashulia highway road যেটা, সেটার পাশেই এই যে নদী। আর এটা হচ্ছে ফুড কার্টের দুইতলা, সরি ফুড কোর্টের দুইতলা। খুবই অসাধারণ একটা ভিউ এখান থেকে। ও বিরুলিয়া নদী। আর এখানে আসলে আপনি এরকম ফটো বুথ পাবেন, বসার জন্য সুন্দর জায়গা, নদী উপভোগ করবেন। আর বিকেলের আড্ডাটা, উপরে দেখেন কি সুন্দর আকাশ, নিচে এই জায়গাগুলোতে বসে এরকম একটা পরিবেশে আপনি চা খাওয়ার সুযোগ পাবেন, যে কোনো ধরনের খাবার আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে আসবো বা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখান থেকেই পুরো ফুড কোর্টের ভিউটা শেয়ার করছি দুইতলা থেকে, যে ওখানেও আছে দুইতলাতে, দুই সাইডের রেস্টুরেন্ট, মানে গেট দুই সাইডেই ওপেন, আপনি যে কোনো সাইড থেকে আর কি এটার মধ্যে ঢুকতে পারবেন। এই দুইতলায় সিঁড়ি দুই সাইডেই আছে, এই যে এখানেও সিঁড়ি আছে এবং আমি যে সাইডে আছি এই সাইডেও সিঁড়ি আছে, কারণ মাঝখানে এই যে যেহেতু ফটো বুথের পার্টিশন করা, এরকম সুন্দর ফটো বুথ করা আছে ছবি তোলার জন্য। বন্ধু আছে যেই জন্য তোমাকে আমি এই পাশে দাঁড়াতে বলেছি। জায়গাটা কিন্তু বেশ অনেক বড়, সব ধরনের খাবারের দোকান এখানে আছে, সাদা ভাত থেকে শুরু করে চাইনিজ, থাই, জাপানিজ। খুব সুন্দর একটা ওয়েদার দেখার সুযোগ পেয়েছি আজকে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়েদার। যে এখান থেকে এটি কিন্তু আশুলিয়া এবং savar এর যে মেইন রোড বা হাইওয়ে রোড বলি, সেটার পাশেই এই ফুড কোর্ট, সরি বারবার কার্ট চলে আসে, ফুড কোর্ট। আমি এখন দুই তলাতে আছি, সেখান থেকে এটার ভিউটা শেয়ার করছি। এখনও লাইটগুলো অন করা হয়নি, এই লাইটগুলো অন করলে দেন এটা সৌন্দর্যটা আরও ফুটে উঠবে। কি সুন্দর ভিউ এখান থেকেই দেখতে চমৎকার লাগছে। আর এই হচ্ছে সেই ফুড কোর্ট, এই যে রেইনবো, হ্যাঁ হ্যাঁ রেইনবো, এই যে এই বরাবর রেইনবো, এই যে দেখা যায় কি, হ্যাঁ এই যে এটা হচ্ছে রেইনবো।
এই ফুড কোর্টটি ছাড়াও কিন্তু এর পাশেই রয়েছে ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট। এছাড়াও আপনি এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন। এসব নিয়ে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, আপনাদের সুবিধার জন্য সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।